বেশিরভাগ লোকেরই গুলিবিদ্ধ এবং তাদের পাগুলো কারো কারো দেখলাম যে পুঁজ এসে গেছে পায়ের মধ্যে। এদেরকে আর্টিফিশিয়াল পা লাগাতে হবে, এদের কাউকে বিদেশে নিয়েও চিকিৎসা করাতে হবে। আমরা আজকে পঙ্গু হাসপাতালে এসেছি। অ্যাকচুয়ালি আমি তো জেলে ছিলাম, বের হওয়ার পর থেকে একটু ব্যস্ততা ছিল। আমাদের দলের যিনি চিকিৎসা বিভাগটা টোটালটা প্রথম থেকে একদম প্রথম আহত হওয়া থেকে শুরু করে সমন্বয় করেছেন প্রফেসর আব্দুল ওয়াহাব মিনার, আমাদের দলের যুগ্ম আহ্বায়ক। উনিই মূলত ওনার টিমটা সার্বিকভাবে দেখাশোনা করেছেন। আমরা এসে এখানে যেটা দেখলাম, আমরা যেটা কল্পনা করেছি পরিস্থিতিটা আসলে তার চাইতে অনেক খারাপ। আপনারা আমাদের সাথে ছিলেন, দেখেছেন যে একজনকে তো দেখলাম যে তার পা কেটে ফেলতে হয়েছে এবং আরেকজনকে দেখলাম চারবার অপারেশন করা হয়েছে এবং আরও হয়তো দুইবার তার অপারেশন লাগবে। এবং বেশিরভাগ লোকেরই গুলিবিদ্ধ এবং তাদের পাগুলো কারো কারো দেখলাম যে পুঁজ এসে গেছে পায়ের মধ্যে। আমার কাছে যেটা মনে হয়েছে যে এই যে যারা মারাত্মকভাবে আহত এখনও হসপিটালে কাতরাচ্ছে, এদের ব্যাপারে আমাদের আরও বেশি কনসার্ন হওয়া উচিত, এদের ব্যাপারে আমাদের আরও বেশি সচেতন থাকা উচিত, তাদের টেক কেয়ারটা আরও প্রপারলি করা উচিত। আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এখানে যে প্রফেসর ডক্টর ইউনূস সাহেব এসেছিলেন উনি সবাইকে দেখেছেন কিনা। তো আমি যতটুকু বুঝলাম উনি হয়তো সবাইকে দেখতে পারেন নাই, কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশকেই উনি দেখেছেন এবং এই নির্দেশনাটা দেওয়া হয়েছে যে তাদের চিকিৎসা সহ সার্বিক বিষয়টা রাষ্ট্রীয়ভাবে এটা বহন করা হবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখানে যিনি চিফ ম্যাট্রন ছিলেন উনি বলেছেন যে এরা আমাদের দেশের এই মুক্তি আন্দোলনের এরা সৈনিক, সুতরাং মুক্তিযোদ্ধাদের এই প্রজন্মের মুক্তিযোদ্ধা হিসেবে তাদেরকে ট্রিট করা হবে। তো আমি সেজন্য আজকে দেশবাসীর কাছে অনুরোধ করব, আমরা সামান্য কিছু সহযোগিতা নিয়ে এসেছিলাম, কিছুটা সহযোগিতা আমরা করেছি। আমরা আমাদের যেই চিকিৎসা তহবিল আমরা তৈরি করেছি সেখান থেকে আমরা এদের প্রত্যেকের জন্য সহযোগিতা করার জন্য আমরা একটা উদ্যোগ নিব, তাদের রিহ্যাবিলিটেশনটা যাতে প্রপারলি হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই টুকটাক সামান্য সহযোগিতা এখানে মুখ্য না, এদের অনেকের আছে যে এদেরকে আর্টিফিশিয়াল পা লাগাতে হবে, এদের কাউকে বিদেশে নিয়েও চিকিৎসা করাতে হবে। তো আমাদের এই রাষ্ট্র যে আজকে যেই সরকার, এটা পুরোটাই এদের আত্মত্যাগ মানে ত্যাগের উপর দিয়ে, এদের রক্তের উপর দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে। সেই জন্য আমরা আগে যেভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলেছি, এখনও আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সাথে আমরা দেখা করব, দেখা করে বলবো যে এদের প্রত্যেকটার সুচিকিৎসা এবং সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যাতে তাদের চিকিৎসা হয়, এবং এটা আমাদের অঙ্গীকার, এটা আমাদের দায়িত্ব, এটা রাষ্ট্রের দায়। এটা বেশিরভাগ লোকেরই গুলিবিদ্ধ এবং তাদের পাগুলো কারো কারো দেখলাম যে পুঁজ এসে গেছে পায়ের মধ্যে। এদেরকে আর্টিফিশিয়াল পা লাগাতে হবে, এদের কাউকে বিদেশে নিয়েও চিকিৎসা করাতে হবে। তো আমাদের এই রাষ্ট্র যে আজকে যেই সরকার, এটা পুরোটাই এদের আত্মত্যাগ মানে ত্যাগের উপর দিয়ে, এদের রক্তের উপর দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে। সেই জন্য আমরা আগে যেভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলেছি, এখনও আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সাথে আমরা দেখা করব।